So hey hello বন্ধুরা, সবাইকে স্বাগতম D Tech. আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও টপিকটি হচ্ছে যে সোনালী ব্যাংকের ডেইলি প্রফিট অ্যাকাউন্টের স্কিমটা রয়েছে সেটা সম্পর্কে। আপনারা চাইলে এখন সোনালী ব্যাংকের ডেইলি প্রফিট মানে অর্জন করতে পারবেন, মুনাফা পেতে পারবেন। সো সেটা কীভাবে আপনি কীভাবে এই অ্যাকাউন্টটা করবেন A to Z আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব। সো জাস্ট ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখেন এবং শুনেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে জাস্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন ডিটেকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন এবং আমার ভিডিওতে লাইক দিবেন। সো ওকে, ভিডিওতে ফিরে যাক। সো দেখেন, স্কিমের নামটা হচ্ছে আপনার Sonali Bank Daily Profit Account এবং এখানে আপনার যে কমপক্ষে লেনদেন সেটা কিন্তু 20,000 টাকা দিয়ে হিসাব মানে খুলতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন, মানে 20,000 টাকা মিনিমাম আপনার অ্যাকাউন্টে দিয়ে আপনাকে মানে অ্যাকাউন্টটা খুলতে হবে আর কি, ঠিক আছে। সো লেনদেনটা হলো যে আপনার চেকের মাধ্যমে নিয়মিত লেনদেন করা যাবে, স্থিতি কমপক্ষে 20,000 টাকা থাকতে হবে, মানে মিনিমাম 20,000 টাকা থাকতে হবে এবং দৈনিক যে কোনো পরিমাণ অর্থ জমা বা উত্তোলন করা যাবে। তাই নিম্নতম স্থিতি 20,000 টাকা না থাকলে ওই দিনের জন্য সুদ পাওয়া যাবে না। মানে আপনি যদি ওই দিনের সুদটা পেতে চান, মুনাফাটা পেতে চান, তাহলে মিনিমাম 20,000 টাকা ওই অ্যাকাউন্টে থাকতে হবে। মানে ওই টাকা রেখে আপনি লেনদেন করার চেষ্টা করবেন। আপনি চাইলেই আপনার সম্পূর্ণ টাকাটাই তুলতে পারবেন, বাট আপনি যদি সম্পূর্ণ টাকাটা তুলে নেন, 20,000 টাকা যদি নিচে আপনি করে দেন, তাহলে কিন্তু ওই দিনের সুদটা আপনি পাবেন না। সো এখন আসি সুদের হার। হ্যাঁ, সো আপনি প্রত্যেক দিন 5% হারে দৈনিক স্থিতির উপর সুদরূপ করা হবে। তবে 20,000 টাকার নিচে কখনো মানে স্থিতি থাকলে আর কি, মানে টাকা থাকলে ওই মাসের জন্য কোনো সুদ প্রদান করা হবে না। অর্ধবার্ষিক ভিত্তিতে সুদ হিসাবায়ন ও আরোপ করা হবে, তবে হিসাবের মেয়াদ 6 মাস পূর্ণ না হলে সুদ প্রদান করা হবে না। সো জিনিসটা আপনারা বুঝতে পারছেন, আপনাকে 6 মাস পর পর সুদের টাকাটা দিতে, মানে মুনাফার টাকাটা আপনাকে sonali bank পে করবে, দেন আপনি 6 মাসের মধ্যে আপনি এই টাকাগুলো পেয়ে যাবেন। বাট আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো 20,000 টাকা আপনার অ্যাকাউন্টে যাতে থাকে এবং এই 20,000 টাকার উপর যাতে আপনি লেনদেনটা করেন, মিনিমাম 20,000 টাকাটা আপনার অ্যাকাউন্টে রেখে আপনার টাকাটা লেনদেন করবেন, that's it. So এখন হলো হিসাব করার পদ্ধতি ও নিয়মাবলী। সো 18 বছরের মানে যে কোনো বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বাংলাদেশের নাগরিক বাংলাদেশের যে কোনো sonali bank ব্রাঞ্চে এই অ্যাকাউন্টটা করতে পারবেন, that's it. এবং bank অ্যাকাউন্ট খুলতে নর্মাল যে ডকুমেন্টগুলো লাগে, আপনার ছবি, নমিনির ছবি এবং আপনার ভোটার আইডির যে ফটোকপি, এই নর্মাল ডকুমেন্টগুলো আপনারা দিয়ে অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। সো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও থেকে লাইক দিবেন। সো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.